এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা স্মলক্যাপ স্টক নিয়ে কথা বলা হবে, মানে যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মল ক্যাপ ধরনের স্টক খুঁজছেন তাদের তারা এই স্টকটিকে স্টাডি করতে পারে। এই স্টকটির মধ্যে স্ট্রেংথ রয়েছে, সব কিছু দেখানো হবে। তো একটা সুস্থ পোর্টফোলিওতে কিন্তু সব ধরনের স্টকই থাকবে, large cap, mid cap, small cap, micro cap, সব ধরনের স্টকই থাকবে, কিন্তু যে পার্সেন্টেজটা নিয়ে থাকা উচিত সেটাই থাকবে। আর অবশ্যই এই স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলোতে ওয়েটেজ খুবই কম থাকবে, কিন্তু আপনার মানে এগুলোর ওয়েটেজ কম থাকবে, কিন্তু দেখবেন যে আপনার পোর্টফোলিওর গ্রোথটাকে এই স্মল ক্যাপ, মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলোই কিন্তু কন্ট্রোল করছে। আর আপনার পোর্টফোলিওকে সুরক্ষিত রাখবে যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো রয়েছে সেগুলো। তো সেজন্যই প্রত্যেকটা মানে সেগমেন্টেই আর কি আপনার এই স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের স্টকগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা পোর্টফোলিওর গ্রোথের ক্ষেত্রে। তো এই স্টকটিকে আর কি যারা স্মল ক্যাপ ধরনের স্টক খুঁজছেন মার্কেটে, তারা এই স্টকটিকে স্টাডি করতে পারেন। এর বিজনেস ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখলেই বুঝতে পারবেন এর বিজনেসের স্ট্রেংথ রয়েছে। মানে এরা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টটার ক্ষেত্রে তারা একটা ভালো মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। যদিও কোম্পানিটি ছোটো, মার্কেট ক্যাপিটাল খুবই ছোটো, ছোটো অবস্থায় রয়েছে, কিন্তু এরা যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে এখানে ভালো মার্কেট শেয়ার রয়েছে এবং এদের ক্লায়েন্ট বেস দেখলেই আপনার একটা এই কোম্পানির প্রতি আস্থা জন্মাবে। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেব। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে মলটেক প্যাকেজিং লিমিটেড। তো এই স্টকটির যদি আপনি বিজনেস দেখেন, এরা যে পেইন্ট যে কন্টেনারগুলো হয়, পেইন্টের ক্ষেত্রে যে কন্টেনারগুলো হয় সেগুলো তৈরি করে, তারপরে লুব্রিক্যান্টের জন্য যে কন্টেনারগুলো হয় সেগুলো তৈরি করে। তাছাড়া এফএমসিজি সেক্টরে যে চকলেট, বিস্কুট এগুলোকে যে কন্টেনারের মধ্যে রাখা হয় সেই কন্টেনারগুলো তারা তৈরি করে, ব্র্যান্ডেড কন্টেনারগুলো। এছাড়াও রেস্টুরেন্ট প্যাকেজিংয়ের ক্ষেত্রে যে কন্টেনারগুলো দরকার হয়, আইসক্রিমের প্যাকেজিংয়ের ক্ষেত্রে যে কন্টেনারগুলো দরকার হয়, এ ধরনের কন্টেনার তারা তৈরি করে এবং বিভিন্ন ধরনের প্লাস্টিকের কন্টেনার এবং অন্যান্য যে অন্যান্য কিছু প্রোডাক্টও তৈরি করে কন্টেনার ছাড়াও তারা ইদানিং শুরু করা শুরু করেছে। তো এই কোম্পানি যদি প্রোডাক্ট পোর্টফোলিও দেখেন আর কি, এক্ষেত্রে কিন্তু বিশাল তাদের প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে। আর এই কোম্পানির যদি মার্কেট শেয়ার দেখেন, পঁচিশ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। মানে এই প্লাস্টিক প্রোডাক্টের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এরা বড় একটা জায়গা নিয়ে ব্যবসা করছে। এদের শুধু ক্লায়েন্ট বেসটা দেখুন, ক্লায়েন্ট ক্লায়েন্ট দেখার আগে দেখুন আটত্রিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এদের, মানে আটত্রিশ বছর ধরে ব্যবসা করছে, দশটি আইএসসি সার্টিফাইড ইউনিট রয়েছে, দু হাজারের উপর এমপ্লয়ি রয়েছে, দুশোর উপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, বিএসই এনএসই লিস্টেড এবং হ্যাঁ এই রকম রয়েছে তাদের। এবার দেখে নিন তাদের ক্লায়েন্টগুলো, ক্লায়েন্টগুলো দেখলেই আপনার এই কোম্পানিটি সম্বন্ধে আলাদাই একটা সমীহ জাগবে। দেখুন, ফুড এফএমসিজি সেক্টরে আইটিসির মতো company, P and G, Cadbury, Himalaya, Amul, Nestle, Hindustan Unilever, Dabur, মানে একেবারে লিডিং পজিশনে যে কোম্পানিগুলো রয়েছে এফএমসিজি সেক্টরে, তারা এর ক্লায়েন্ট। এখন পেপসি, হাটসান, তারপরে ডেয়ারি ডে, তারপরে Heritage Food, milk Milky Mist, Parle, Emami, Britannia, মানে আমি শুধু পপুলার নামগুলো বললাম। এদের ক্লায়েন্ট যে দেখুন লিস্ট, অনেক বড় লিস্ট। আদানি উইলমারের মতো ক্লায়েন্ট রয়েছে, আরও ছোট বড় অনেক ক্লায়েন্ট রয়েছে এই সেক্টরে। তারপরে শুধু এই এফএমসিজি সেক্টর না, যে ফার্মা সেক্টরের কতগুলো স্টক, তারাও কিন্তু এই কোম্পানির ক্লায়েন্ট। এবার পেইন্ট ইন্ডাস্ট্রিতে চলে যান। পেইন্ট ইন্ডাস্ট্রির যারাই পেইন্ট নিয়ে বিজনেস করে, যাদেরই কন্টেনার দরকার হয়, তারাই এর ক্লায়েন্ট রয়েছে। দেখুন, এশিয়ান পেইন্ট বাজারে সবচেয়ে বড় প্লেয়ার, তাদের ক্লায়েন্ট। বার্জার পেইন্ট দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি, তাদের ক্লায়েন্ট। তারপরে ন্যারোল্যাক কোম্পানি, তাদের ক্লায়েন্ট। তারপরে অ্যাপোলো পেইন্টস, তারপরে ছোটো যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো এদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু প্রচণ্ড স্ট্রং করে ফেলেছে। আপনি লুব্রিকেন্ট সেক্টরে দেখুন, লুব্রিকেন্ট সেক্টরে যে বড় বড় স্টকগুলো রয়েছে, বড় বড় কোম্পানিগুলো রয়েছে, গালফ, ক্যাস্ট্রল, তারপরে H P, Indian Oil, Bharat Petroleum, তারপরে আইপল, ভিডওয়েল, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং রয়েছে, এরা বিজনেস যথেষ্টভাবে তাদের নেটওয়ার্ক ছড়িয়ে দিয়েছে। তো এইগুলোই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে স্ট্রেংথ থাকে, এগুলো দেখেই আমাদের একটা ধারণা জন্মায় সেই কোম্পানিটির বিজনেস সম্বন্ধে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, মেইনলি তাদের যে আসে আর কি রেভিনিউ আসে পেইন্ট সেক্টর থেকে সবচেয়ে বেশি রেভিনিউ আসে, সাতচল্লিশ আটচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তারপরে লুব্রিকেন্ট সেক্টর থেকে আঠাইশ পার্সেন্টের মতো আসে, এফএমসিজি ফুড সেক্টর থেকে চব্বিশ পার্সেন্টের মতো আসে। আর এদের ব্যবসা ইদানিং আমাদের ইন্ডিয়া ছাড়িয়েও গ্লোবাল লেভেলে কিন্তু এরা ব্যবসা বাড়ানোর চেষ্টা করছে। দেখুন, ইন্ডিয়াতেই ম্যাক্সিমামটাই নিরানব্বই পয়েন্ট তিন পার্সেন্টের মতো তাদের যে মার্কেট রয়েছে আর কি, সেই মার্কেটেই ব্যবসা করে ইন্ডিয়াতেই। আর বাইরেও কিন্তু ব্যবসা করা শুরু করেছে। দেখুন, পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো এক্সপোর্ট থেকেও কিন্তু তাদের রেভিনিউ আসে। তো তারা বিজনেস নেটওয়ার্ক তিন দিন স্ট্রং করছে। দেখুন, প্যাকেজিং কন্টেনারই এদের মেইন ইনকাম সোর্স, সেখান থেকেই তাদের মেইন ইনকাম, অন্যান্য থেকে পয়েন্ট সিক্স পার্সেন্টের মতো আসে। তো এই গেল তাদের বিজনেস ভার্টিক্যালগুলো। এবার ডেটাগত দিকগুলো চলে আসি, এর কেমন রয়েছে ফান্ডামেন্টালগুলো। দেখুন, ছাব্বিশশো সাতানব্বই কোটির এর মার্কেট ক্যাপিটাল, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও ঠিকঠাকই বলা যায়, একচল্লিশ বিয়াল্লিশের পাশাপাশি রয়েছে, কাছাকাছি রয়েছে।
আর রিটার্ন অন ইকুইটি এগারো সাড়ে এগারো পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু একশো উনআশি রয়েছে, বর্তমানে আটশো টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু পাঁচ রয়েছে, আর ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট হিসেবে। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে। এখন যে থিম, তার মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই একটা কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো চারশো সাঁইত্রিশ কোটি, তারপরে চারশো উনআশি কোটি হলো, তারপরে বছর ছশো হলো, তারপরে বছর সাতশো হলো, সাতশো এবার সাতশো ক্রস করেছে। তো বুঝতে পারছেন তাদের এভারেজ পারফরমেন্স কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন তারা তখন প্রফিট করতো আটত্রিশ কোটি, তারপরে সেটা বাড়িয়ে আটচল্লিশ হলো, তারপরে চৌষট্টি, তারপরে আশি, সাতষট্টি, চৌষট্টি, মানে ইদানিং একটু কিন্তু স্লো ডাউন হয়ে গিয়েছে। তো এই কোম্পানি বিজনেসে যে প্রফিটেবিলিটিতে যে একটা ফ্ল্যাটিশ ভাব দেখছেন, তার মূল কারণ যে ইনফ্লেশন হয়েছিল, ইনফ্লেশনের দরুন এখনও কিন্তু রেট হাইক অবস্থায় রয়েছে, মানে যে সুদের হার বাড়ানোই রয়েছে, যার পরিপ্রেক্ষিতে এ ধরনের কোম্পানির যে প্রোডাকশন কস্টটা সেগুলো কিন্তু বেড়ে বেড়ে গিয়েছে। মানে এগুলোতে কেমিক্যালের দরকার হয়, অন্যান্য যে প্রোডাক্টের দরকার হয়, সেগুলোর যে প্রোডাকশন কস্টটা বেড়ে যাওয়াতে তাদের প্রফিট মার্জিন কিন্তু একটু ঘাটতি হয়েছে, যেটা তার ডেটাগুলোতে পরিষ্কার। কিন্তু এভারেজ পারফরমেন্স দেখলে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। আপনি দেখেন গত তিন বছরে তেরো পার্সেন্ট হিসেবে সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে এগারো পার্সেন্ট হিসেবে তাদের প্রফিট গ্রোথ দেখিয়েছে, compounding profit growth. Stock price C A G R দেখুন সামঞ্জস্য রয়েছে, তিন বছরে উনিশ পার্সেন্ট হিসেবে তাদের স্টক প্রাইস সিএজিআর, আর রিটার্ন অন ইকুইটি দেখুন পনেরো পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে। তো বুঝতে পারছেন একটা গ্রোথ কিন্তু রয়েছে, ইদানিং একটু স্লো হয়েছে কিন্তু গ্রোথ রয়েছে তাদের। তো যাই হোক, এই কোম্পানি যদি ব্যালেন্স শিটে যান, পাঁচশো আটাত্তর কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল একশো তেরাশি কোটি, তারপরে দুশো হলো, চারশো হলো, পাঁচশো হলো, এখন সাড়ে পাঁচশো কোটি ছাড়িয়ে গিয়েছে। রিজার্ভ দিন দিন স্ট্রং হচ্ছে। ঋণ যদি দেখেন একশো ছাব্বিশ কোটির মতো ঋণ রয়েছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র আটচল্লিশ কোটি রয়েছে, যেখানে তাদের পাঁচশো আটাত্তর কোটি রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, এদের রিজার্ভ স্ট্রং রয়েছে, ঋণ কম রয়েছে। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নে বত্রিশ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে চোদ্দো পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট, ডিআই রয়েছে বাইশ পয়েন্ট চুয়াত্তর পার্সেন্ট, ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে, আর পাবলিক রয়েছে তিরিশ পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটের মধ্যে পজিটিভিটি রয়েছে, মোট কথা তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে, ডিসেন্ট গ্রোথ রয়েছে, আর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানিটির যদি আপনি রিটার্ন দেখেন, যে ইদানিং কিন্তু একটু কারেকশনেও পাওয়া যাচ্ছে, মানে ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে বলা যায়। দেখুন গত এক মাসে রিটার্ন দেখলে পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, পাঁচ বছরে তবুও একশো পঁচানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি পঁচিশ তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো ব্যবসা যদি ঠিকঠাক থাকে, এ ধরনের কারেকশনগুলো বা কনসলিডেশন ফেজগুলো লং টার্ম ইনভেস্টমেন্টের এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে।
তো সেজন্যই এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া যে এই কোম্পানিটির বিজনেসের স্ট্রেন রয়েছে, তাদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস মডেল সব কিছুর মধ্যে স্ট্রেন রয়েছে, আর এই কোম্পানিটির শেয়ার দরেও একটা কারেকশন চলছে। তো যাই হোক, এর জন্যই এই কোম্পানিটিকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে কিন্তু রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। এগুলো ছোটো ধরনের কোম্পানি, ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।